হ্যালো বন্ধুরা, ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে অলরেডি বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটা হলো তোমাদের ফেসবুক অ্যাকাউন্টে কিভাবে তোমরা জিমেল কিংবা ফোন নাম্বার অ্যাড করবে এই বিষয়টা একদম তোমাদের সহজভাবে দেখিয়ে দেব। তার আগে তোমাদের জানিয়ে রাখি, এই জিমেল কিংবা ফোন নাম্বার আমাদের ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করে রাখলে কি উপকার আমাদের হয়। যদি কোনো সময় তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায়, ঠিক সেই সময় তোমরা যে জিমেল অ্যাকাউন্ট কিংবা ফোন নাম্বার অ্যাড করে রাখবে, সেই ফোন নাম্বার কিংবা জিমেলের সাহায্যে তোমাদের সেই ফেসবুক অ্যাকাউন্টটা রিকভার করতে পারবে একদম সহজে। তার মানে বুঝতেই পেরেছো, এই দুটি কাজ আমরা যদি একটু কষ্ট করে করে রাখি তাহলে কতটা উপকার। আর বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা এবার শুরু করি। প্রথমেই তোমরা তোমাদের ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবে। তারপর ফেসবুকটা ওপেন করার পর উপরে তোমরা দেখতে পাবে লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে একটু নিচের দিকে এসে একটি সেটিং তোমরা দেখতে পাবে, সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই সেটিং এই সেটিংটার উপরে একবার ক্লিক করে দেবে। তারপর এখানে একটি সেটিং তোমরা দেখতে পাবে পার্সোনাল ডিটেলস, এই সেটিংটার উপরে আবারও একবার ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। থেকে আবারও একটু নিচের দিকে এসে আর একটা পার্সোনাল ডিটেলস, এই সেটিংটায় আবারও একবার ক্লিক করে দেবে। তারপর এখানে তোমরা দেখতে পাবে এই অ্যাকাউন্টে আগে যদি তোমাদের কোনো জিমেল কিংবা ফোন নাম্বার থেকে থাকে সেটা তোমরা এখানে দেখতে পাবে। এরপর তোমরা যদি নতুন করে কিছু জিমেল কিংবা ফোন নাম্বার অ্যাড করতে চাও তাহলে এই নিচে একটি সেটিং দেখতে পাবে, এই সেটিংটার উপরে ক্লিক করে দেবে। তারপর এখানে দুটি সেটিং তোমরা দেখতে পাবে, অ্যাড ইমেল আর অ্যাড মোবাইল নাম্বার। এবারে তোমাদের দেখিয়ে দেই কিভাবে একটি মোবাইল নাম্বার এখানে অ্যাড করবে। এই মোবাইল নাম্বারে একবার ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর তোমরা এখানে তোমাদের মোবাইলে যে নাম্বারটি রয়েছে ঠিক সেই মোবাইল নাম্বারটি এখানে দেবে, কেননা সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি ঢুকবে, সেই ওটিপিটা এখানে দরকার পড়বে। তারপর মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে এই অপশানটায় একবার ক্লিক করে দেবে। কিছুক্ষণ পর তোমাদের সামনে আবার একটি এরকম পেজ আসবে। তারপর ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি ঢুকবে, সেই মোবাইল সেই ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে এই অপশানটায় ক্লিক করে দেবে। তারপর এই মোবাইল নাম্বারটা তোমাদের এই অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এরপর এখান থেকে একটু ব্যাক আসবে।
তারপর এখান থেকে অ্যাড ইমেল এই সেটিংটার উপরে আবারও একবার ক্লিক করে দেবে। তারপর এখানে তোমরা যে ইমেলটি দিতে চাও সেই ইমেলটা এখানে বসিয়ে দেবে। বসিয়ে দিয়ে এই ঠিক মার্ক করে দেবে। তারপর এই সেটিংটার উপরে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে আবারও একটি এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর তোমাদের মোবাইলে জিমেল বলে একটি অ্যাপস থেকে থাকে, তারপর সেই জিমেল অ্যাপসটা ওপেন করে নেবে। তোমাদের ফেসবুকে যে ইমেল আইডিটি অ্যাড করেছো ঠিক সেই ইমেল আইডিটি এখানে লগ ইন করে নেবে। তারপরে একটি ওটিপি তোমরা এখানে দেখতে পাবে, এই ওটিপিটা নিয়ে তোমাদের ফেসবুকে এসে বসিয়ে দেবে। বসিয়ে দিয়ে এই সেটিংটার উপরে ক্লিক করে দেবে। তারপর অটোমেটিকভাবে এই জিমেলটি তোমাদের ফেসবুকের সাথে অ্যাড হয়ে যাবে। ভিডিওটা দেখে যদি একটু উপকারিতা হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে।